তুমি মোর জীবনের ভাবনা শোকের দোলা।
এই হারামি গান কবাইস না, গান কোস কে?
এ বন্ধু, গান তো আমি পারি না রে, কিন্তু সালমান শাহ মারা গেছে ও খবর শুনে গানটা মনে পড়লো।
হ বন্ধু তুই ঠিক আছু, সে উনত্রিশ বছর আগে মারা গেছে, মানুষ কয় আত্মহত্যা করছে, কিন্তু এখন সেটা প্রকাশ পেলো পাক মারে হেলতেছে।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
আর কিছু জীবনে
না বারে চ্যাংড়া যুবক আসলো, ওর অভিনয় গুলো আমাকে সে লাগিচ্ছিল।
হ পাগলা, ওর ছবিগুলো সেই আসলো, আমি তো ইউটিউবে খেলে ওর ছবি দেখিচ্ছি এখন।
এ বন্ধু কিছু মারা ফেল দিছে রে, ও একটা নায়ক মানুষ আসলো ক।
হ্যাঁ ক কিসের করে কবু যে ক এগুলো কথা।
তুই কি করলু? তুই তো কয়ে করলু শালা গু ঘাগা চল কোনটিকার।
আপনি এটা কি কাটিং দিছু রে শালা, সুপার সাইজের মুখে সাইজ দেখতো শালা, গু খাকো আদান ঘরে চল।
এ সব কথাই কব, চুলের ব্যাপারে কোনো কথা উঠবি না, কয়ে দেন।
কি কয় দিলু শালা, কল দেখিস না একটা মুঠো ভাত খিলাম।
আরে গাড়ি বেড়ে কর্ণ আমি নামে কেন, তুই এখন গাড়ি চলে লেবার যা।
সব কথাই থাক, ই কাম করিস নে, আমি কলে গাড়ি চালান পারি নে, আমাকে তুই ঠেলে যাওয়া করছু।
এ যে জিনিস চল মানে সে জিনিস ভুল ধরিস করে, আমি নয় ক কয় না কয় দুনটান না কয়, সে তোর কি চলার পাশ না গ্যাস চলার পাশে লোক অবস্থা।
এলে তুই ওটা টিয়ারিং ধরে ঝোকরা, আমি বসতে কানের মধ্যে লাঠি দিয়ে।
এ তোর গাড়ি তেল দেয় তেল দেয়, তোর গাড়ি কেমন হুসিল দিচ্ছে, বিশ টাকা তেল তুলে পদ্মা সেতু যাবু।
তেল নাই এ তুই শোন না মানুষ রে, আসার সময় এক ট্যাঙ্কি ফুল করলে হচ্ছে তেল, তুই কি পায়ে নিচে কলটা না থুয়ে ওটা কি ভরাচ্ছ নাকি?
এ সর, এ কোটে আনছি আমার গার্লফ্রেন্ড পানি নেবে দিকে পদ্মার সেজন্য নিয়ে যাচ্ছি।
ভালো এলে তাহলে তেল আছে, মিশে হুইসেল দিচ্ছে না ওরে মিশে তুই কেমন কু বাজাচ্ছ, কুটি ব্যান টিভি দিতে কুটি দিস বাল, ওরা কি সিগন্যাল দিস নাকি তুই? আরে তাই তো, আরে অটো সিগন্যাল হয়ে আছে, বন্ধ কর বন্ধ কর।
ও চেরি মুখে এটি সিংলাল আমি দেখে পাননি রে, কই পাননি ক।
তা বুঝবো কে, পড়ার ওপর চলে চলে আসে তোর অভ্যেস, শালা স্বার্থ পর কম্বো টিকেট।
এ ভাই আমি স্বার্থপর, তুই ভালো মানুষ, তাহলে তুই গাড়ি লেদা, আমি নামু না, পাঁচশো টাকা লাগুক দুশো টাকা লাগুক আমি বাদ যাবো।
এ ওই এক দেখো দেশ কে রে, এমনি তো কোনো তুই চলা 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 ভালো করে চলা।
ওতে তোর সামনে ধরো খাড়াই আছে, সিট বেল্ট লাই বাল লাই, তুই গাড়িতে মানে আগে দিস নি, কয়টা ব্যান জড়ি বানালে রে, হাই সর্বনাশ।
এ ওরে জরিমানা লয় না ওটা মামলা, এ গাড়ি ঘুরো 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 অমুক কর অমুক কর, হাই সর্বনাশ মামলা দিলে মেলা টাকা লাগবে রে। আবার দেখিস গাড়ি বেজে দিস নে, গাড়ি করে এমনি কন্ডিশন খারাপ।
এ ভাই তুই চলা তো তুই চলা, আমি তোর গাড়ি দাঁড়িয়ে পাবো না ভাই।
আর তোর যে কোনো কথাই ফোটে বুঝি না কুমা, তুই করছিস না দেখে শুনে না চলে যা, এই কথাই করছি, বেশি কথা করছি।
এ গাড়ি কেঙ্গা করলে লাগে আমি লে যাচ্ছি, ওটা আমার দায়িত্ব, তুই সামান সামান কিছু না ভালো দিল সেটা ক।
তুই আবার কিন্তু ক করছু, আমি মাইন্ড করিনি, তুই তুই চলা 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 আমি করছি। বন্ধু আর কোষ নে রে, মাত্র বারো লাখ টাকার জন্য করে সালমান শাহ মারা হেল দিছে, আর এই টাকা দিছে ওর শাশুড়ি, আর তার সাথে জোরে আসলো তারই বউ, যা কই সেই ভালোবাসে। মরে যাওয়ার পরে উনত্রিশ বছর পার হয়ে গেল, সালমান শাহ তো মারাই গেছে, এরপরে ওর বউ সাইডে বিয়ে করছে খারাই।
না ভাই আমি হলে বিয়ের দাওয়া তো পাইনি, আমি জানি না, তুই ভালো জানিস, ওর সামনে তোর খালা খালি খাড়াই আছে।
ইয়ে হলে খালা খালু লয় রে, মামলাতে গামলা বানাবি, চেক পোস্ট কমা বসাছে সব ঠিক কমা। আজকে কি হচ্ছে রে? এ ভাই তুই গাড়ি ঘুরো গাড়ি ঘুরো, আজকে যাও না ভাই পদ্মার পাড়ত, সামনে এতগুলো পুলিশ করে, হাই সব রাশি আজকে বিপদ পড়ে গেছি। ঘুরো ঘুরো ঘুরো। কি রে সোরা গাড়িতে নামলু কে রে?
এই সরাম টায়ার ফেটা তোর টিউব আছে, মুসি কুটি দেখ।
এ শালা আমি এটা কি গাড়ি কিনছি রে, উপরে খালি লং চক চক করে দিতেছে, ভেতরে গাড়ি খারাপ।
এ না হলে ভাঙে দোন আছে, বেছে দে বেছে দে, সামনে ভাঙে দোন আছে বেছে দে।
আরে চার লাখ টাকা গাড়ি কিনে ভাঙি দোকান বেসমো, কয়টা দিবি রে?
তেলে গাড়ি ঠিক করতে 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 টাকা শেষ কর।
এ চ তো চ, আগে টায়ারটা ঠিক করে লেগেছ।
এ এটা কুই ঠিক করবি রে, তোর টায়ার ফাটা বেরিয়ে লাগাল টিউব ফাটা বাইরে চলে যাচ্ছে।
তে তাহলে ওটা আমি এখন কুত্তে ঠিক করবো, চা কিনা লিবি তাহলে।
এলে চাকা চোকা ঠিকঠাক না করে গাড়িটা বেছে দে, ওটা ভালো হবে নি।
এক মান ঘরে চল নাকি রে? এ এত বেচা বেচা করিস কেবে, আমার গাড়ি বেশি দেখা কিনছি, খাইয়ের মধ্যে একটা পোত মোকাল দেখিস নি, এত কথা করিস কে? আমি গাড়ি বেচবো না, চাকা ঠিক করবো চ।
তোর গাড়ির যে অবস্থা দেখ, গরু গাড়ি লাগাল চার মুখে চার চাকা যাবি, আমি ট্রেন ধরে বস থাকবো আর তুই ভিড়ের মধ্যে পড়ে গেছিস সিট লিয়ে।
না রে গাড়ি ভালো রে, বেলুন কোম্পানি গাড়ি।
ওইলে সেজন্য বেলুন বাইরে গেছে, এটা তো আস্তে তো চলবি না, এটা চলার লাগবে পেনেলের মতো উপর দিয়ে।
হ্যাঁ তোর নানির খাঙ্গা করতে চলাম হারাম দাদা।
এ ভাই তুই যে টেদা গাড়ি কিন্তু দেখে আমাকে তুই আসাই নি অপমান করছু। এ ভাই তোর গাড়িটা তুই থাক, আমার দুই তিনশো পাঁচশো এক হাজার লাগবে আমি গাড়ি চলে ব্যাগ যাবো।
আচ্ছা জনের সাথে চলাফেরা করি রে শালা গু খা গোসল। এ তুই যা তো যা তো যা, যেতে ইচ্ছে চলে যা।
ও যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন গাড়ি এসে তোমার আপন পর আছি আমি।
হ্যাঁ তুই পড়ি আসে এনে খালি পড় করতেছিস, তুই যা তো যা। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস। লাভ।